বছর কমপ্লিট করলো, করে ছ বছরে করলো। এটা হচ্ছে আমাদের এখানে যারা সবাই আছি সবাই ঐকান্তিক ভালোবাসা, ইচ্ছা, সদিচ্ছা, পরিশ্রম, হ্যাঁ সব কিছু মিলে এটাকে কিন্তু আমরাকে আজকে পাঁচ বছরটা পার করতে পেরেছি এবং আশা করি আমরা ভবিষ্যতেও পারবো, এটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং তোরাও সবাই আমার সঙ্গে থাকবি, হ্যাঁ, এবং প্রতিষ্ঠানটাকে নিজেদের মতন করে ভাববি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, আর কিছু না।
ঠিক আছে, হাততালি।
এসিটা বন্ধ করে দিন স্যার।
মানে এটা একটা Good achievement for all of us.
আওয়াজ হয়েই যাচ্ছে।
Thank you.
Fifth year anniversary.
Palash স্যারও কিছু বলবেন?
ওই ওই
এই পলাশ পলাশ স্যার।
আরে ওই
পলাশ স্যারও বলুন, তারপরে
আমাদের সবাই মিলে আমরা একটা গুড অ্যাচিভমেন্ট করলাম, ফিফটি ইয়ার কমপ্লিট করলাম সাকসেসফুলি, ঠিক আছে? আমরা পরবর্তী পর নেক্সট ইয়ার আমরা আরো আরো এটাকে ডেভেলপ করার চেষ্টা করব।
Thank you sir.
Suman sir কিছু বলুন।
Suman sir, madam, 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 madam আপনি
কিছু বলবেন?
আপনি বলুন স্যার। ম্যাডাম।
লাইটারটা করছি।
ছবিগুলো খুব
My chest become
আমরা যখন প্রথম শুরু করেছিলাম জীবক, তখন দুজনে মিলে না তখন ভাবিনি যে এরকম একটা প্রতিষ্ঠান আমরা করতে পারবো। তা সেটা কিন্তু আমরা দুজনে সত্যিই পারিনি। আমরা সব ছেলে মেয়েরা মিলে এটাকে করেছি। আর তোরা আমাদের পাশে থাকি, আমাদের এই প্রতিষ্ঠানটাকে দাঁড় করাবি। আমাদের রেসপেক্ট নয়, প্রতিষ্ঠানটাকে রেসপেক্ট করবি। তাহলে দেখবি আমরা যখন থাকবো না তখনও দেখবি যে আমরা হয়তো খুশি হচ্ছি ওপর থেকে। বহু পরিশ্রম করে এটা করেছি বাবা।
আমরা উপরে যাব, দেখতে যাব।
আমার মানে আজকে যে আনন্দটা হচ্ছে, আমি ভাবিনি যে এই প্রতিষ্ঠান কোনোদিন এরকম ভাবে তোরা পাশে না থাকলে কিন্তু হতো না, এককভাবে এটা হয় না রে।
মানে এভাবে যে করতে পারবো
করতে পারবো আমরা ভাবিনি।
মানে একটা ছোট করে শুরু করতে গিয়ে করতে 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 ওই আমার অ্যাম্বিশনটা ছিল বিশাল বড়।
আর একটা জিনিস স্বীকার করতে হবে, মানুষ মানুষ যে ছিল ও কিন্তু
হ্যাঁ, মানস এবং পলাশ,
পলাশদা এবং মানসদা।
ও কিন্তু সেই গেট থেকে আরম্ভ করে একদম সেই বাথরুম পর্যন্ত বললো এখানে পুরো বেঞ্চ লাগাতে হবে।
হ্যাঁ,
তুই জানিস না ভবিষ্যতে আমাদের এই বেঞ্চ পুরো ভর্তি হয়ে যাবে। ঠিক তাই
তখন মানে
আমরা প্রথম প্রথম না করেছিলাম এবং
না করেছিলাম,
রেগে গেছিলাম।
আমরা রেগে
এ এত কি হবে,
কি সব
কিন্তু মানসদা বলেছিলেন পাঁচ বছর যাক তখন বুঝতে অনেক, অনেক।
ও দূরদর্শিতা অনেক অনেক অনেক।
মানে এটা যখন শুরু করেছিল আমার শুধু বিল্ডিংই হচ্ছিল, মানে আমি গল্প করি আজকে, শুধু বিল্ডিং হচ্ছে, হচ্ছে, হচ্ছে।
এই তো ঘর, ওই শুধু অ্যাকাউন্ট রুমটা ছিল।
তা তখন একদিন আমাকে মানুষ বলে, হ্যাঁ তুই কি করতে চাইছিস? আমি এই করতে চাইছি। তা ও উঠলো, তখন তার আগে ও ওঠেনি, উঠে ছাদে উঠে ঘুরলো।
বলল যে তাহলে এটা যখন করবি তা তোর তো সমস্ত অফিস অফিসে আছে, ঠিক আছে আমি তাহলে পলাশকে বলবো, ও তো অফিসে চাকরি করে, ও কলকাতায়, ও হয়তো ওখান থেকে ছেড়ে দেবে, তা এখানে যদি করে। হ্যাঁ, সেই পলাশদাকে নিয়ে এলো, পলাশদা যোগ দিল। এবারে তিনজনে মিলে তিনজনে মিলে আমরা
এই ঘরটাই অ্যাকাউন্ট রুমটা ছিল, বাদ বাকি সব বালি ভর্তি, ইয়ে ভর্তি, একটা বাল্ব জ্বলতো
অফিস শেষে এসে এখানে বসে বসে কাজ করে, তখন তো কিছুই ছিল না। পলাশদা মানসদা যে এটা করেছেন, এটা বলছি তো আমাদের পাশে না থাকলে তারপর তো তোরা আছিস।
হ্যাঁ, তোমাদের দান অফুরন্ত, কারণ এটা ডেভেলপ করার মূলে তোমরাই তোমরাই, তোমাদের গুড অ্যাচিভমেন্ট এটা আমাদের।
ডেভেলপ করেছিস তোরা,
এবং একটা কথা হচ্ছে যে এই যে কিভাবে কি হবে, কোথায় কি বিল্ডিং হবে, কই কি ডেকোরেশন হবে, এগুলো কিন্তু মানুষ।
আচ্ছা,
তোমরাই আমাদের হচ্ছে মূলধন।
আমাদের এখানে দুটো পাঁচ বছরের বুড়ি আছে, হ্যাঁ দুটো পাঁচ বছরের বুড়ি আছে, পায়লা শর্মিলা।
পায়লা শর্মিলা,
এবার ওরা কিছু বলবে।
পাঁচ বছরের বুড়ি
আরে
আগে তোমরা দুজন যাও।
কিছু বললেই হবে। আমাদের জার্নালিস্ট
সিনিয়র স্টাফ।
সব রকম হলে ওদের হচ্ছে দুঃখ একটাই, আমাদেরকে রেসপেক্ট দেয় না।
হ্যাঁ
বলছি আমরা সব থেকে পুরানো।
তুই যেভাবে প্রথম
দুজনে একসঙ্গে শুরু কর।
একটা স্মরণীয় কিছু বলো না, তাহলেই হবে।
যদি এত বছর একটা এক্সপেরিয়েন্স হয়েছে,
এলাম, সেটাই প্রথম যেদিন এলাম,
সেই যে প্রথম দিন, পুরানো সেই দিনের কথা।
আপনি শুরু করুন,
স্টার্ট করুন।
ব্লগ হচ্ছে।
শর্মিলা বল।
পাঁচ বছরে অনেক কিছু শিখেছি স্যার, স্যারই অনেক কিছু শিখিয়েছে, আগে কিছুই জানতাম না, অনেক কিছু শিখেছি আর সারা জীবন থাকবে। স্যারকে খুব ভালোবাসি, ম্যামকেও খুব ভালোবাসি, কলেজটাকেও হেল্প করে অনেক।
এটা তো তোমার হয়ে গেল, বাকিটা
মাঝে মাঝে কিছু ঘটনা খারাপ লাগে, সেটা ম্যামকে বলি, স্যারকে বলি না, কারণ কি স্যার পাত্তা দেয় না। সুমন স্যার শোনেন না, সুমন স্যারকে বললেও সুমন স্যার শোনে।
স্মাইল কোথায় গেল?
এই তো
আজকে শুধু ভালো কথা বলো।
না না, সুমন স্যার শোনে।
না, আগে তুমি যেরকম দেখেছো, এখন কিরকম দেখেছো?
সবাই মিলে না থাকলে তো হতো না এটা।
আরো শিখবো,
আরো শিখবো। ও কিছু বলছে না।
ফার্স্ট এখানে এসেছিলাম, আমি সব কিছু জেনে আসিনি, সবটাই আমি আমার মানস কাকুর শেখা, স্যারের শিক্ষাতে আমি শিক্ষিত। আর হচ্ছে অনেক আমার এক্সপিরিয়েন্স হয়েছে এখানে থাকার পর, অনেক কিছু শিখেছি যেগুলো জানতাম না, আরও কিছু সেগুলো জানতে পেরেছি, অনেক আরও ডাউট ক্লিয়ার হয়েছে আমার এখানে এসে। আর এখানে কাজ করে আমার খুবই ভালো লাগে এবং আমি স্যার ম্যাম সবাইকেই, সব সিনিয়রদেরকে আমি খুব রেসপেক্ট করি। আর হচ্ছে আমার এখানে কাজ মন থেকে খুব কাজ করতে ভালো লাগে।
আর সহকর্মীদের ভালোবাসো।
চলো হাততালি।
তবে প্রথম যখন পায়েল আসে ও জানতো না আমাকে। হ্যাঁ,
আমি যখন ফার্স্ট আসি তখন আমি ভেবেছিলাম যে এটা মানস কাকুর সেন্টার।
ও আমাকে জানতোই না। আমি একদিন আমি কে লোকটা, লোকটা কে?
পায়েল যখন প্রথম আসলো মাকে নিয়ে, ও পুরো বর্ষার মতন চেহারা ছিল।
হ্যাঁ। দিশা বলবে।
ওই ওই ভয়েসে ঠিক আছে।
বল না, তুই তো ভালো বলতে পারিস।
ঝগড়াই করো।
চলো স্টার্ট।
হচ্ছে যে আমি এমন কিছুই জানি না যে এখানে দাঁড়িয়ে বলতে পারবো, তবে আমি আমার শিক্ষিত শিক্ষায় যেটুকুনি শিক্ষিত হয়েছি সেটুকুনি দাঁড়িয়ে দু চার লাইন বলার মনে করি যে বললে কারোর সামনে অনেকটা গর্ববোধ করবো যারা আমি বলতে পারি উঠে দাঁড়িয়ে। কারণ সব দর্শকের সামনে বা সব মানুষের সামনে কিছু দাঁড়িয়ে বলা মানেই সেটা এক একটা স্টেজ, আর স্টেজ মানেই সেখানে পারফরমেন্স দেখাতে হয়। তো আজ হচ্ছে যে কেন আমাকে এখানে তুলে এনে ডাকা হলো তার প্রথমেই বলি, আজকে হচ্ছে যে আমাদের সেন্টার মানে জীবক ডায়াগনস্টিক অ্যান্ড হেলথ কেয়ার, তার হচ্ছে যে ফিফথ অ্যানিভার্সারি মানে জন্মদিন, যার পাঁচ বছর আগে যার ভিত পোতা হয়েছিল একটা ইট দিয়ে, আজকে সে তার পাঁচ বছর পূর্ণ হলো। সেটা অনেকটাই জার্নি, মানে আমাদের রেসপেক্টেড স্যার মানে ডক্টর সৌমিত্র ঘোষ এবং আমাদের ওনার হচ্ছে যে মিসেস তাপসী ঘোষ, ওনাদের অনেক কৃতিত্ব আছে এর পিছনে। এছাড়া ওনার সাথে যারা থেকেছে, আমি তো প্রথম থেকে দেখিনি এটা ঠিক, কিন্তু এটুকুনি জানি যে ওনার সাথে আরও ওনার থেকেছেন আমাদের পলাশ স্যার মানে পলাশ পাল, সুমন কল্যাণ ঘোষ, তারপরে হচ্ছে যে আমাদের এখন অ্যাবসেন্সে আছেন মানস স্যার মানে মানস কমল দাস, উনিও, মানে এই সবাই সিনিয়ররা মিলে একটা সেন্টার গড়ে তুলেছে আস্তে আস্তে করে। এরা শুধু স্বপ্ন নয়, মানে ওনাদের তো অনেক ক্যারিকুলাম আছে, অনেক কিছু আছে, অনেক কিছু করতে পারতেন, কিন্তু এই যে একটা স্বপ্ন, এই যে স্বপ্নটা আস্তে আস্তে ধীরে ধীরে বাস্তবায়িত রূপ করেছে। এবার তার পাশে পাশে আমরা শুধু চাকরি করি এমনটা নয়, মানে আমরা যে একটা জব করছি, আমাদের নিয়ে আসা হলো, এখানে থাকলাম এমনটা নয়, একটা সেন্টার হলো, ওনার ওনার নিজস্ব স্বপ্ন পূরণের সাথে সাথে আমাদের আমরাও সেখানে বাস্তবায়িতভাবে রূপ নিয়েছি। সেখানে আমরা ভালোভাবে কাজ করছি, আজও কাজ করতে করতে শিখছি কত কিছু। এবারে মনোমালিন্য, ভালোবাসা, ঝগড়া ঝাঁটি সব কিছু মিলিয়েই আছে। তবে এটুকুনি বলতে পারি যে এই সেন্টারের আস্তে আস্তে অনেক ডেভেলপমেন্ট হচ্ছে। মানে ভগবানের কাছে এটাই প্রে করি, মানে যেটুকুনি আমি মানুষ হিসাবে বলতে পারি যে আরও বড় হোক, আরও অনেক কিছু হোক। কারণ আমি তো আশীর্বাদ দেওয়ার কেউ নয়, এত বড় গুণী মানুষ আমি এখনো হইনি, এত বড় মনুষ্যত্ব বোধ আমার এখনো জন্মায়নি, আরও অনেক বড় হবে। আমি চাই যে সবাই মিলেমিশে একসাথে এই ফিফথ অ্যানিভার্সারি কেন, এরকম পঞ্চাশ বছর অ্যানিভার্সারি যেন পালন করে। আমি আমার আশপাশের আমার সহকর্মী, সিনিয়র জুনিয়র সবাইকেই ভালোবাসা জানাই, আমার বড়দের প্রণাম, এমনকি স্যার ম্যাডাম যারা আছে ওনাদের শ্রদ্ধার্ঘ্য প্রণাম জানাই।
হ্যালো, দাঁড়াতে বল, দাঁড়াতে বল।
তো আমি আমার এইটুকু নিয়ে এটা বক্তব্য নয়, আমি আমার এটা একটা প্রেস করলাম তোমাদের কাছে বা আপনাদের কাছে, তো এইটুকুনি আমি চাই
বাহ,
চলো চলো চলো, Start start start
সবাই।
একটা কথা, একটা কথা, ও প্রথম যখন ইন্টারভিউ আমি ছিলাম, মহেশ্বরপুর বানানো ভুল লিখেছে।
স্টার্ট।
সেখান থেকে আমি অনেক শিখে গেছি।
ওর বাড়ি মহেশ্বরপুর, কিন্তু ও বানান আমি লিখতে বলেছিলাম, ভুল লিখেছে।
আর আর বর্ষা, বর্ষা।
আসলে সুমন স্যার, সুমন স্যার
বর্ষা বললো, বর্ষা বলে স্যার আমি যা করেছি সেমই
বল স্টপ।
আমি কিছু বলতে পারবো না।
নেই, আমি জানি না তুই যা পারিস কর।
আরে কিষাণদা একটু বলুক, কিষাণদা সিনিয়র আছে।
বলতে হবে।
যাও যাও।
যাও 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 যাও, কিষাণদা সিনিয়র আছে।
হ্যাঁ, ভীষণ ও বলে।
কিষাণদা
হাত তালি, হাত তালি, জোরদার হাত তালি।
আমাদের সেই গুরুদেব।
আমাদের আমাদের সিনিয়র মোস্ট মানে ল্যাব ল্যাব ইনচার্জ, সদ্য বিবাহিত,
সদ্য।
উনি কিছু বলবেন, উনি কিছু বলবেন।
চলুন।
আর যখন আমি দু হাজার উনিশ সালে যখন কাজে আসি তখন মানে ছ মাস হয়েছে স্যারের এখানে। তো তখন স্যারের সাথে পরিচয়টা হয় এইভাবেই যে আমাকে একদিন স্যারের নাম্বার দিয়েছিল, স্যারকে ফোন করলাম, তা স্যার বললো তাহলে তুই এই দিনে ইন্টারভিউ দিতে আয়। তা এসে আমি নি- নিচে স্যারের সাথে দেখা করলাম, ওই শুরু আমার মানে হচ্ছে জীবকে। প্রথম দিন কাজে আসি, এরকমও দিন গেছে যে মানে তখন চারটে হতো পাঁচটা হতো স্যাম্পেল, কোনো দিন একদিন এমনও গেছে যে স্যাম্পেল হয়নি সেদিন। ম্যাডাম সেদিন এসে আমাকে বলেছিল যে আজকে একটা স্যাম্পেলও হলো না, কিন্তু সেই থেকে আজ যে জায়গায় এসছে যে মানে তিরিশটা স্যাম্পেল হচ্ছে আমাদের, আরও অনেক কিছুই, আমি শুধু ল্যাবটা বলছি, এখন আমরা অনেক নতুন মেশিন আনতে পেরেছি, অনেক কিছুই মানে ডেভেলপ হয়েছে আমাদের। এবারে এর মধ্যে প্রীতম, সুমন স্যার, আমাদের সবাইয়ের একটা হাত আছে। এবারে যে মানে সেই জায়গা থেকে সেই পাঁচ বছরের যে জার্নিটা যে এতটা জায়গা এই জায়গায় এসে পৌঁছেছে, আমরা মানে খুব আহ, ভালো লাগে এই জায়গাটা দেখে। মানে আমরা শুধু ভাবতাম যে আহ, যেদিন মানে এখন তো মানে ধরুন দিনে দুদিনে পঞ্চাশটা স্যাম্পেল হয়ে যাচ্ছে। আগে স্যার কিরকম হতো, পাঁচ দিনে দশ দিনে যখন পঞ্চাশটা হতো, যখন দুদিনে পঞ্চাশটা হয়েছে কি তিন দিনে পঞ্চাশটা, সেদিন স্যারকে বলি স্যার আজ তিন দিন পঞ্চাশটা স্যাম্পেল হয়েছে স্যার, তখন মানে খুব ভালো লাগতো যে তখন মানে এরকম আম, তারপরে আমফান হলো, আমফানের পরের দিন মানে ওপরের চাল পুরো মানে উড়ে গেছে। সেদিন আমি সেদিন দেখেছি জল
সার্ভার রুমে জল ঢুকে গেছে, আমি আর লিক স্যার দুজনে মিলে সার্ভার রুম থেকে জল।
সেদিন সকালবেলায় এসেছি, তারপরে মানে সব মানুষরা স্যার সব মানে এরকম অনেক দিন গেছে। তো স্যারের কাছ থেকে অনেক কিছু শিখেছি যে মানে ভালোভাবে কথা বলা এ করা। তাও স্যার আমাকে অনেক কিছু শেখানোর
পরে আসে কিন্তু এসে আর কন্টিনিউ করতে পারে না।
ঠিক আছে
যাক ভালো লাগলো। একটা জিনিস কিষাণুর একটা এক মিনিট, এক মিনিট, এক মিনিট। কিষাণুর একটা বড় গুণ আছে, গুণ মানে ও ভুল করলে স্যার যখন ধরবে তখন বলে স্যার ভুল হয়ে গেছে, ব্যাস আর কোনো কথা বলার নেই স্যারের, স্যার ভুল করে ফেলেছি স্যার, এটা ভুল হয়ে গেছে। এটা ওরা একটা মহৎ গুণ, তর্ক করে না, করে না, মুখের উপর তর্ক করে না।
তর্ক করে না,
যেটা ভুল সেটা বলে দেওয়া
আমি বলতে বললো তোমার ইন্টারভিউ দিনের এক্সপেরিয়েন্সটা বলতে বলছি।
এটা তো বলতে পারি।
Thank you. সব থেকে বলা হচ্ছে ও কম্পিউটার টেস্ট দিয়েছিল আমার কাছে, তা সেভ করেনি, সেভ করেনি যে প্রিন্ট আউটটা বার করবো খুঁজেই পাচ্ছি না আমি কোথায়।
ও যখন ঢুকলো একাই গুলি গুলি চোখ করে, হ্যাঁ
আমাদের ইন্টারভিউ পুরো ডাইরেক্ট ওপরে চলে গেল।
এসে গুলি গুলি করে চোখ করে।
বলো স্মার্টলি উত্তর টুত্তরগুলো দিয়েছিল, এইটাই হচ্ছে।
ওই তো ওইটা মানে ওইগুলো যে বলো সব
বলতে হবে, বলতে তোমার
বলা অভ্যাস করো,
ভালো করে বলো।
এটা কেটে চাপ দিলেই গানটা বাজে, ছুরিটা চাপ দিলেই গানটা বাজে।
ছুরিটাতে
কি বলবো
বলো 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 বলো।
স্টার্ট।
জয়েন করা থেকে এই পর্যন্ত যে এসেছো আমাদের সঙ্গে সবকিছুই বলো।
আমি তো কিছুই জানতাম না, নন মেডিকেল পার্সন হলে যেটা হয় আর কি, যেটুকু এখন পারি যতটা পারি সব এখানে এসে শিখেছি। কিচ্ছু জানতাম না, এখন যা জানি সব এখান থেকে শেখা। স্যার ম্যাম বাকি সব সিনিয়র সবার থেকে, ইভেন জুনিয়র থেকে কিছু কিছু শেখা যায়, সব কিছু এখান থেকে শিখেছি। এখনো অনেক কিছু শিখবো আশা করছি। আর ওই আর কি।
তুমি কতটা ভালোবাসো জীবন?
তো ভালোবাসা ওটা তো সবাই জানে, মানে এত ভালোবাসি এখন আর মানে সবাই ভালোবাসাটাকে হয়তো মেনে নিতেই পারছে না, যাই হোক। বেশি বেশি ভালোবাসা হয়ে যাচ্ছে, বেশি বেশি ভালোবাসা হয়ে যাচ্ছে। আমরা তো একটা ফ্যামিলি ম্যাম, আমরা তো একটা ফ্যামিলি।
আমাদের পরিবার।
তাহলে জীবক ও বললো পঞ্চাশ, তুমি কি উনপঞ্চাশ বলবে?
পঞ্চাশ না, আরো বেশি, উনপঞ্চাশ কেন, পঞ্চাশ, তারপর একশো। এই যে বললো স্যার ম্যাডাম থাকবে না, তখনও যেন ওরা- ওনারা দেখবেন বললেন, আমরা যখন থাকবো না তখন আমরাও হয়তো দেখবো, তখনও জীবক চলছে আরো ভালোভাবে, তাই না? নমস্কার, নমস্কার। ভালো আছো তো?
এবার কেক কাটা হলো। চলো।
তুলছে।
হ্যাপি বার্থডে।
ঘুরে বলো।
একটু করে খাওয়ান, একটু করে
ওই একটা আরে স্যার, ওনাকে খাওয়ান, আপনি
আর খেতে হবে না, থাক না। হ্যাঁ, আজকে থাক, আজকে থাক।
না, এই ভিডিওটা
বাহাতে কি করছেন সবগুলো? হ্যাঁ, এটা স্টিল
না না, ওইটাই দিতে হবে।
এই সরো, আসো। আচ্ছা, ছবি ছবি। ম্যাডামকে খাওয়ান, ম্যাডামকে খাওয়ান। স্টিল ছবি ছবি
মান্টু সোনা সিগন্যাল দিয়েছে। আমাকে মাখিয়ে দিল।
চলো চলো। ঠিক আছে।
দিয়ে চলে গেল।